আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহিরে থেকে যারা দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব আকাশ ফাটা দোয়া সম্পর্কে, অর্থাৎ যে দোয়ার গ্যারান্টি রয়েছে, যে দোয়া কবুল হবেই হবে গ্যারান্টি রয়েছে, সেই দোয়া সম্পর্কে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন এবং আমলগুলো অবশ্যই করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে উক্ত দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজ হজ্বের দ্বিতীয় দিন, আরাফার ময়দান কান্নায় ভিজে যাচ্ছে। আপনি জানেন কি এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি সাড়া দেব। হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের দোয়া হলো দুনিয়ার শ্রেষ্ঠ দোয়া। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার পাঁচশত পঁচাশি নম্বর হাদিস। এই দিনে হাজিদের দোয়া ফেরত যায় না, কেননা আল্লাহ নিজে অপেক্ষা করেন কে তাকে ডাকবে, কে তাওবা করবে। সুবহানাল্লাহ। হজের দ্বিতীয় দিনকে ইয়াউমুত তারওয়িয়া বলা হয়। এই দিন থেকে ইবাদতের মূল সফর শুরু হয়। মিনা, আরাফা, মুজদালিফা সব মিলেই তওবা ও দোয়ার এক মহাসম্মেলন। কিছু দোয়া দেয়া হলো, হে আল্লাহ আমাকে ও আমার পরিবারকে হেদায়েত দাও, হে আল্লাহ আমার সব গুনাহ মাফ করে দাও, হে আল্লাহ হালাল রিজিক দাও, বরকত দাও, হে আল্লাহ রোগ দুঃখ দেনা থেকে মুক্তি দাও। বিশেষ দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। হে আল্লাহ তুমি আমাকে মাফ করো, দয়া করো, পথ দেখাও, নিরাপদ রাখো এবং রিজিক দান করো। হাদিস শরীফে এসেছে, তিনজনের দোয়া ফেরত যায় না। এক রোজাদারের দোয়া, দুই মজলুমের দোয়া, তিন হাজির দোয়া। ইবনে মাজাহ শরীফ এক হাজার সাতশো বাউন্ন নম্বর হাদিস। আপনার একটি দোয়া আজ বদলে দিতে পারে জীবন, তাই শেয়ার করুন ভিডিওটি, হয়তো কারো জীবনে দোয়া কবুল হবে আপনার মাধ্যমেই।